আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, পমি আশা কিচেনে অনেক স্বাগত। আমি chicken pakora বানাবো। চিকেন পকোড়াটা অনেকজন অনেক রকমভাবে বানাই, আমি আজকে আমার মতো করে দেখাচ্ছি। আমি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। এখানে দেখুন আমি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, জিরে গুঁড়ো আর নিয়েছি নুন। এটা আমি সম্পূর্ণভাবে এটার মধ্যে দিয়ে দেব। চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছেন আমি কিউব করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিচ্ছি, তার মধ্যে দেখুন ধনে দিয়েছি, গোটা ধনে। তার মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, একদম নতুনত্ব করে বানানো। আপনারা বানিয়ে বানিয়ে খাবেন, আমাকে জানাবেন, খুব ভালো লাগবে। এবার দিচ্ছি আমি আদা কুচি আর রসুন কুচি। দেখুন আদা কুচি, রসুন কুচি, রসুন কুচির পরিমাণটা বেশি, আদাটা কম। এবার আমি দিয়ে দেব, এখানে আছে কারি পাতা আর এখানে আছে ধনে পাতা। ধনে পাতার ডান্ডি সমেত নেবেন, ডান্ডিতেই স্বাদটা থাকে ধনে পাতার, খুব সুন্দর। এটা দিয়ে আমি একদম মিহি পেস্ট করব না, একটু দরদরা পেস্ট করে নেব। দেখুন পেস্টটা আমি এইভাবে করেছি, পেঁয়াজটাও পুরো কুচিয়ে যায়নি, ধনে পাতা রয়েছে। এই যে কারি পাতা আর ধনে পাতা, আর এই যে আমি দিয়েছি ধনে, গোটা ধনে, এটা টেস্টটা দারুণ লাগে। এটা আমি দিয়ে দিলাম পুরো মশলাটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব বেসন, দু চামচ বেসন আমি নিয়েছিলাম, ওটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেবো লেবুর রস, থাকলে লেবুর রস দেবেন, না হলে ভিনিগার দেবেন। এই দিয়ে দিলাম। এবার দেবো আমি চালের গুঁড়ো। আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। দু চামচ, আমি দিলাম তিন চামচ। এখানে আগে আমি মেখে দেখবো, যদি কম লাগে আর একটুখানি দেবো আমি। এইভাবে ভালো করে মিক্সটা বানিয়ে নেব। আপনারা কর্নফ্লাওয়ারও যদি না থাকে তাহলে শুধু বেসন দিয়ে করবেন, ঘরে তো বেসন থাকেই। তবে চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর মচমচে হবে। এই দেখুন এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আর একটু চালের গুঁড়ো লাগবে, তো আমি এটার মধ্যে আর একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। আমি এক চামচ চালের গুঁড়ো দিয়েছি আর নিয়েছি দেখুন অরেঞ্জ ফুড কালার নিয়েছি। আপনাদের কাছে যদি রেড ফুড কালারে থাকে দেবেন, এটা না দেখতে ভালো লাগে। আমি দিয়েছি অরেঞ্জ ফুড কালার, আমার কাছে রেড ফুড কালারও আছে, আজকে অরেঞ্জটাই দিলাম।
এইভাবে মাখিয়ে নিয়ে আমি রেখে দেব। যখন ভাজবো না তখন এটা একটু ভেজা ভেজা পাড়া হয়ে যাবে। এই যে এইভাবে আমি ম্যারিনেট করে রেখে দিলাম আধ ঘন্টা। আমি আধ ঘন্টা একটু রেখে দিয়ে কড়াইয়ে হতে দিয়েছি গরম তেল। তেলটা আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন রিফাইন তেল। এবার আমি একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসটা একটু আস্তে করে দিচ্ছি, গ্যাসটা ছিল জোরে। কড়াইয়ের মধ্যে এতগুলো ধরেছে, আমি দিলাম, তেল অনুযায়ী দিয়েছি। ম্যারিনেট করে রাখা ছিল আধ ঘন্টার একটু বেশি, তো খুব ভালোভাবে যদি গ্যাসে জোর দিয়েও ভাজেন তাতে কোনো অসুবিধা নেই, খুব ভালোভাবে হয়ে যাবে। সুন্দরভাবে কালার চলে এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব প্লেটের মধ্যে। আমি তুলে নিয়েছি, দিয়ে বাকিগুলো আমি আবার কড়াইয়ের মধ্যে দিয়েছি ভাজতে। উল্টে পাল্টে খুব সুন্দর করে দেখুন, বেশিক্ষণ সময় লাগে না, ম্যারিনেট করে রেখে দিলে একদম বেশিক্ষণ সময় লাগে না। আর আপনারা কেউ এলে যদি বানিয়ে দেন একদম খুশি হয়ে যাবে, যেমন ক্রিস্পি হয় আর সেরকম টেস্ট হয়। কারি পাতাটার জন্য এত ভালো টেস্ট হয়, ধনে আর কারি পাতার জন্য। এইভাবে আমি সার্ভ করে দিলাম। পাশে থাকবেন বন্ধুরা, লাইক দিয়ে কম লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দারুণ খেতে লাগে, বারবার বলছি, একবার এই স্ট্রিটে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। খেতে দারুণ হয়।